মহাপাপাতি পাপানি গীতাধ্যায়ী করোতি চেত ন কিঞ্চিত পিস্যতে তস্য নলিনী দলমম্ভসা। পদ্মপাতায় যেরকম জল টেকে না, তাই গীতা অনুশীলনকারী ব্যক্তির দেহে পাপ টিকতে পারে না। আজকের গীতা আলোচনা একাদশ অধ্যায় ত্রয়োবিংশতি শ্লোক, বিশ্বরূপ দর্শন যোগ। রূপম মহত্তে বহুবক্রনেত্রম মহাবাহো বহু বাহু ঊরুপাদম বহুদরম বহু দংষ্ট্রাকরালম দৃষ্ট্যা লোক প্রব্যথিতাস্তথাহম। হে মহাবীর, বহু মুখ, বহু নেত্র, বহু বাহু, বহু উরু, বহু পদ, বহু উদর ও বহু করাল দন্ত বিশিষ্ট তোমার বিরাট রূপ দর্শন করে লোকসমূহ অত্যন্ত ব্যথিত হচ্ছে এবং তেমনি আমিও অত্যন্ত ব্যথিত হচ্ছি। রূপম মহত্তে বহুবক্র নেত্র মহাবাহো বহু উরুপাদম বহুদরং বহুদংষ্ট্রা করালম দৃষ্ট্যা লোকাপব্যথিতাস্তথাম। তো অর্জুন ভগবানের স্তুতি করতে গিয়ে তিনি বলছেন, আমি দেখতে পাচ্ছি পূর্ণ অবয়ব বহু শরীর, বহু উরু, বহু নেত্র, বহু বাহু, বহু পদ এবং বহু উদর, বহু করাল দ্রংষ্টা বিশিষ্ট। এবং এই রূপ ভগবানের যে করাল দন্ত বিশিষ্ট, করাল মানে খুব হিংস্র দাঁত। এরপরে শ্লোকগুলোতে আমরা দেখব কিভাবে এই রাজারা ভগবানের দাঁতের ভিতরে প্রবেশ করে চূর্ণ বিচূর্ণ হচ্ছে। অর্জুন ভয়ে ভীত হয়ে প্রার্থনা করবেন, আসলে তুমি কে? আখ্যাহি মে লোক বলবেন। তো ভগবান বললেন, আমি হচ্ছে উগ্র মূর্তি, তোমরা পাণ্ডবরা ছাড়া সারা জগতের সকলকে ধ্বংস করার জন্য আমি প্রবৃত্ত হয়েছি। ভগবান সৃষ্টি, পালন, ধ্বংস তিনটা করেন। তো অর্জুন কে ভগবান বিশ্বরূপ দেখিয়ে আশ্বস্ত করছেন, এই কুরুক্ষেত্রে তোমরাই কেবল জয়ী হবে, আর সবাই মারা যাবে।